শুধুই মহাব্বত চলবে না, মহাব্বত করলাম কিন্তু মানলাম না। বাবার প্রতি আমার অনেক ভালোবাসা, বাবার প্রতি আমার অনেক মায়া, আমার বাবাকে কেউ গালি দিলে আমি সহ্য করি না, আমার বাবাকে কেউ কখনো চোখ রাঙাইতে পারে না, বাবার প্রতি ভালোবাসা, কিন্তু বাবার কথা মতো চলতে আমি রাজি না, এটা বাবার প্রতি ভালোবাসা প্রদর্শন হলো না। বাবার প্রতি ভালোবাসা শুধু জবান দিয়ে বললে হবে না, বাবার প্রতি ভালোবাসা শুধু মানুষের সামনে প্রকাশ করলে হবে না, বরঞ্চ ভালোবাসার মধ্যে এটাও নিহিত রয়েছে যে বাবা যেভাবে বলে সন্তান ওইভাবে চলার মতো কথা বলা, বাবা যেভাবে চলতে বলে সন্তান ওইভাবে চলা, বাবা যেভাবে বলতে বলে সন্তান ওইভাবে বলা। বাবা যেমন সমাজের মাঝে অনেক দামি, বাবা যেমন সমাজের প্রত্যেকটা মানুষের কাছে অনেক মূল্যবান, সন্তান তুমি তোমার বাবার অনুসরণ করাটাও তোমার বাবার প্রতি মহব্বত, তোমার বাবার প্রতি ভালোবাসার একটা নিদর্শন। তাহলে রসুলের এতাআত এবং মহাব্বত দুটো জিনিস একসাথে লাগবে। শুধু মহাব্বত করলাম এতাআত করলাম না, চলবে না। আবার শুধু এতাআত হলো মহাব্বত হইল না, চলবে না। দুটো জিনিসই লাগবে। শুধুই মহাব্বত রসুলের প্রতি চলবে না, আবার শুধু মহাব্বত আছে এতাআত নাই তাও চলবে না, এতাআত আছে মহাব্বত নাই চলবে না। মহাব্বত এবং এতাআত যদি দুটোই করতে পারো, আমার আল্লাহ বলেন আমার প্রতি মহাব্বত তাহলে তোমার মাঝে প্রকাশ পাবে এবং তোমাকে দুইটি পুরস্কার দান করব। এক নম্বরে বলেন ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাআলা তোমাকে জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব। দুই নম্বরে বললেন, এক নম্বরে বললেন ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মহাব্বত করব, ভালোবেসে আরো কাছে টেনে নিব। দুই নম্বরে বললেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিব। এই দুইটি পুরস্কার আল্লাহ তাআলা দান করবেন। কেন? কি করলে? রসুলের মহাব্বত এবং রসুলের এতাআত, এই দুই জিনিস যদি তুমি অর্জন করতে পারো তো তুমি পৃথিবীতে সফল। তুমি পৃথিবীতে সফল মনে করো, দুনিয়ার অর্থ, দুনিয়ার সম্পদ, দুনিয়ার বাড়ি গাড়ি সব কিছু হয়ে গেল, আমি নিজেকে সফল মনে করলাম না, এটাকে সফল বলে না। বরঞ্চ রসুলের এতাআত, রসুলের মহাব্বত, ভালোবাসা এবং রসুলের এতাআত, এই দুইটা জিনিস যদি অর্জন করতে পারো তাহলে তুমি সফল। তাহলেই রব্বুল আলামিন তোমাকে মহাব্বত করবেন এবং তোমার জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। শুধুই মহাব্বত দেখাইলাম না, আজকে তো আমাদের প্রতি রাসূলের মহাব্বতের অভাব নেই। রাসূলকে কেউ গালি দিলে আমার শরীরের পশম দাঁড়িয়ে যায়। প্রতিবাদ রাসূলের প্রতি কেউ যদি অবমাননা করে তাহলে আমার থেকে প্রতিবাদের ভাষা সব কিছুই বের হয়। নবীর প্রতি মহাব্বত ভালোবাসা সব কিছু আছে, কিন্তু রসুলের এতাআতের বেলায় আমরা নাই।
রসুলের সুন্নত আমাদের মাঝে খুঁজে পাওয়া যায় না। মন চাই জিন্দিগি চলাফেরা করি, অথচ আমার নবীও আমার মতন মানুষ ছিলেন। আমি যেমনভাবে চলি আমার রসুলও চলতেন, আমি যেমনভাবে খাই আমার রসুলও খায় খেয়েছিলেন। আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হই, আমার নবীও বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। আমার সন্তানাদি আছে, আমার নবীরও ছিল। আমার রসুলের যেমন পরিবার ছিল আমারও আছে। আমার রসুল যেমন মসজিদের মধ্যে নামাজ পড়তে আসতেন, আবার মসজিদ থেকে বাইর হইতেন, আমিও মসজিদে ঢুকে আবার মসজিদ থেকে বের হই। আমার নবী যেমন পায়খানা প্রস্রাবের প্রয়োজন হইলে পায়খানা প্রস্রাব করার জন্য যাইতেন, আমিও যাই। পার্থক্য হইল নবীর এতাআত আর অনুসরণ আমার মাঝে নেই। নবী মসজিদে কিভাবে ঢুকতেন, কিভাবে বাইর হইতেন, আমার মধ্যে সে এতাআত নেই। আমার মন চাইল আমি মসজিদে যেভাবে মন চাইল ঢুকে গেলাম, অথচ নবী বলেন ডান পা দিয়ে মসজিদে ঢোকার জন্য, বাম পাও দিয়ে মসজিদ থেকে বের হওয়ার জন্য। পায়খানা তুমিও করতে যাও, নবীও করতে যাইতেন, নবীরও প্রয়োজন পড়তো, কিন্তু তোমার মাঝে আর নবীর মাঝে পার্থক্য হইল তোমার মাঝে সুন্নতের এতাআত নাই। নবীও পায়খানার মধ্যে যাইতেন, নবী উম্মত তোমাদেরকে জানিয়ে দিয়েছেন পায়খানার মধ্যে যখন ঢুকবা বাম পাও দিয়ে ঢুকবা, ডান পাও দিয়ে বের হইবা। একটু খেয়াল করলেই তোমার রসুলের এতাআত হয়ে যায়। আমরা খেয়াল করতে রাজি নেই। রসুলের প্রতি মহাব্বত ভালোবাসা সব কিছুই দেখাইলাম, কিন্তু রসুলের এতাআতের বেলা নাই। আরে তোমার আমরা কতই মহাব্বত করো। রসুলের চাচা আবু তালেব রসুলকে কি পরিমাণ মহাব্বত করত, রসুলের প্রতি কি পরিমাণ মায়া আর ভালোবাসা ছিল। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ভাতিজাকে এমনভাবে আগলিয়ে রেখেছে। মক্কার বড় বড় লিডার, মক্কার বড় বড় আবু জাহেল, উতবা, সাইবা সহ বারবার আবু তালেবকে সতর্ক করেছিল ভাতিজার উপর আক্রমণ করার জন্য। আবু তালেব যতদিন পর্যন্ত জীবিত ছিল ভাতিজার গায়ের মধ্যে একটা টোকা দেওয়ার মতন কোনো ব্যক্তির সৎসাহস হয় না। এই পরিমাণ ভাতিজার প্রতি আবু তালেবের মহাব্বত ছিল, ছিল নাকি? ছিল নাকি? এতাআত ছিল না, অনুসরণ ছিল না। জীবনের শেষ মুহূর্তে যখন আবু তালেব মৃত্যু শয্যায় সজ্জিত, নবী আমার পাশের মধ্যে গিয়ে উপস্থিত হয়ে গেলেন আর ডাক দিয়ে বলেন, চাচা আবু তালেব, আপনার প্রতি আমার মহব্বত, আপনার প্রতি আমার ভালোবাসা পরিপূর্ণ। আপনি যেই পরিমাণ আমাকে আগলিয়ে রেখেছিলেন, যেই পরিমাণ ভালোবাসা দেখিয়েছিলেন, ওগো চাচা, জীবনের মায়া ত্যাগ করে যে চলে যাইবেন, শেষবার একটু কালিমাটা পড়ে যান না। একদিকে আবু তালেবের পাশে আমার নবী বসা, অন্যদিকে উতবা সাইবা সহ মক্কার বড় বড় লিডাররা বসা। আমার নবী যখন আবু তালেবকে কালিমা তালকিন দিতেছেন, আবু তালেব একবার আমার নবীর চেহারার দিকে তাকায়, আবার আবু জাহেল উতবা সাহেবের চেহারার দিকে তাকায়, নবীর চেহারার দিকে তাকায়। আর নবী যখন বলেন, চাচা জীবনের শেষ মুহূর্তে একবার কালিমা পড়ে অন্তত দুনিয়ার মায়া ত্যাগ করেন, আর বাকি যা করা দরকার আমি করব, একটু কালিমাটা পড়ে দুনিয়ার মায়া ত্যাগ করেন। ভাতিজার দিকে যখন মুহাম্মদ, আমার নবীর দিকে যখন আবু তালেব তাকায়, একটু একটু চিন্তা করে কালিমা পড়বে পড়বে ভাব। আবার যখন উতবা সাহেবার দিকে তাকায়, উতবা সাহেবার চোখগুলো এভাবে রাঙায়, সঙ্গে সঙ্গে আবু তালেব ভাতিজার মায়াবী চেহারার দিকে তাকাইয়া পড়বে পড়বে যে ভাব, ওই ভাবটা আবার চলে যায়। জীবনের শেষ মুহূর্ত আবু তালেব চলে আসছে, বারবার আমার নবী ডাক দেয়া বলেন, চাচা একবার পড়েন না কালিমাটা, একবার পড়েন না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একবার পাঠ করেন। শেষ মুহূর্ত আবু তালেব ডাক দিয়ে বলে, ভাতিজা মুহাম্মদ, সারাটা জীবন বাপদাদার ধর্ম গ্রহণ করেছিলাম, জীবনের শেষ মুহূর্তে তোমার ধর্ম গ্রহণ করে বাপদাদার ধর্মের মধ্যে চুলকানি দিতে চাই না। এখন যদি আমি তোমার ধর্ম গ্রহণ করে দুনিয়ার মায়া ত্যাগ করি, তাহলে মদিনার মক্কার বড় বড় লিডার যারা আছে তারা আমাকে ভীত বলবে, কাপুরুষ বলবে। এই জন্য আবু তালেব ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। জীবনের শেষ মুহূর্তে আমার নবীর সামনেই চাচা আবু তালেব দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেলেন, কিন্তু কালিমা নসিব হয় নাই। রসুলের প্রতি ভালোবাসার অভাব আবু তালেবের ছিল না, রসুলের প্রতি পরিপূর্ণ ভালোবাসা ছিল। আপনার আমার কত ভালোবাসা, এর থেকেও বেশি আবু তালেবের ভালোবাসা ছিল। যতদিন পর্যন্ত আবু তালেব দুনিয়ার মধ্যে ছিলেন, ততদিন পর্যন্ত আমার নবীর মোবারক দেহের মধ্যে কোনো জালেম কখনো একটা টোকা দেওয়ার মতন সে সহজ সাহস পায় নাই। এইভাবে আমার নবীকে আগলে ধরে রেখেছিলেন, কিন্তু তার মাঝে ছিল না একটাই, সেটাই হলো এতাআত। বুঝাইতে চাইলাম শুধু রসুলের প্রতি এতাআত, শুধুই মোহাব্বত, শুধুই এতাআত চলবে না, মোহাব্বতও লাগবে, এতাআতও লাগবে। মোহাব্বত যেমন এতাআতও তেমন লাগবে। নবীর প্রতি শুধুই ভালোবাসা দেখাইলাম, নবীর সুন্নত মানলাম না, চলবে না। নবীর সুন্নত যেমন মানা আমার জন্য জরুরি, নবীর প্রতি ভালোবাসাও আমার জন্য জরুরি বিষয়। কোনোটা থেকে কোনোটা বাদ দেওয়ার কোনো সুযোগই নেই। শুধু কি তাই নবীর প্রতি কি শুধু আবু তালেবের ভালোবাসা? না না, মক্কার বড় বড় লিডার যারা আমার নবীকে এতই বেশি বিশ্বাস করত, এতই বেশি আমার নবীকে মহাব্বত করত, এতই বেশি আমার নবী মক্কার বড় বড় কাফেরদের কাছে এতই বেশি গ্রহণযোগ্য ব্যক্তি ছিল। মক্কার বড় বড় লিডাররা আমার নবীকে আল আমিন বলে আমার নবীকে সার্টিফিকেট দিয়েছেন, সত্যবাদী।
নবী আমার একদিন মক্কার বড় বড় লিডার যারা আছে সবাইকে পাহাড়ের চূড়ার মধ্যে রেখে নিয়ে ডাক দিতেছে, হে আমার চাচা জানেরা, তোমরা আমাকে কেমন মহাব্বত করো, কেমন বিশ্বাস করো। মক্কার বড় বড় লিডাররা আমার নবীকে ডাক দেয়া বলে, তোমাকে আমরা তো অনেক মহব্বত করি, অনেক ভালোবাসি, অনেক বিশ্বাস করি। আবু লাহাব সেখানে উপস্থিত ছিল, বলতেছে, ভাতিজা তোমাকে আমরা অনেক মহাব্বত করি, অনেক শ্রদ্ধা করি, তোমাকে অনেক বিশ্বাস করি। এটা ছিল আবু তালেবের, আবু লাহাবের দিলের মধ্যে ভাতিজা মুহাম্মদের প্রতি ভালোবাসা। সব কিছু বলার পরে এবার আমার নবী ডাক দিয়া বলেন, ভাতিজা শুনো। আমার নবী এবার চাচা আবু লাহাব এবং অন্যান্য বড় বড় মক্কার লিডারদেরকে ডাক দেয়া বলে, আমি যদি এই মুহূর্তে তোমাদের কাছে বলি, এই মুহূর্তে যদি আমি তোমাদেরকে বলি যে পাহাড়ের ওই পাড়ের মধ্যে শত্রু আছে, যে কোনো সময় তোমাদের প্রতি আক্রমণ করতে পারে, বিশ্বাস করবা? বলে অবশ্যই বিশ্বাস করব। বিশ্বাস করবো না কেন? তুমি তো জীবনে কখনো মিথ্যা কথা বলো নাই, তোমার জবান দিয়ে তো কখনো মিথ্যা কথা বের হয় নাই, এজন্যই তো তোমাকে আল আমিন বলি। নবী আমার ডাক দিয়ে বলে, তখন শুনুন, পাহাড়ের ওই পাড়ে যে শত্রু আছে আমি বললেই বিশ্বাস করবেন, এই পরিমাণ বিশ্বাস আমার প্রতি আপনাদের। তাহলে আমি এই মুহূর্তে আপনাদেরকে ওই পরকালের কথা বলি, ওই জাহান্নামের কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। দুনিয়ার মাঝে যদি প্রকৃতপক্ষে মুমিন না হয়ে যদি দুনিয়ার মায়া ত্যাগ করেন, আপনাদেরকেও ওই জাহান্নাম পরকালের হিসাব নিকাশের কাঠগড়ায় দাঁড়াইতে হবে। এতক্ষণ পর্যন্ত ভাতিজা মুহাম্মদের প্রতি কি পরিমাণ মায়া, মক্কার বড় বড় লিডারদের প্রতি, মক্কার বড় বড় লিডারদের কাছে আমার নবীর কত গ্রহণযোগ্যতা, কত আমানতদারিতা। যখন ওই ওই পরকালের কথা যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, কালিমার কথা বললেন, সঙ্গে সঙ্গে আবু লাহাব বলতেছেন, তাব্বান লাকা ইয়া মুহাম্মদ আলিহাদা জামাতানা, মুহাম্মদ ধ্বংস হও, এই জন্য কি আমাদেরকে এখানে ডাকছো? নাউজুবিল্লাহ। এতক্ষণ পর্যন্ত রাসূল তাদের কাছে কি ছিল? আমানতদারিতা, সত্যবাদী, সব কিছু আমার নবী। যখনই কালিমার দাওয়াত দিছেন, সঙ্গে সঙ্গে আবু লাহাব বলে কি, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ বেটা ধ্বংস হ, আলিহাদা জামাতানা, এই জন্য কি আমাদেরকে একসাথ করছো?
আবু লাহাব আমার নবীকে বলে, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ তুই ধ্বংস কর, মুহাম্মদের রব, মুহাম্মদের বন্ধু তো সহ্য করতে পারল না। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ আয়াত নাযিল করে বলে, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আমার আল্লাহ বলে, আবু লাহাব আমার বন্ধু ধ্বংস হবে না, তুই ধ্বংস হবি, তুই শুধু না তোর চোদ্দ গোষ্ঠী সহ সব ধ্বংস হবে, কিন্তু আমার বন্ধু ধ্বংস হবে না। তাহলে বুঝাইতে চাইলাম মক্কার বড় বড় লিডার যারা আছে এবং আমার নবীর চাচা জানেরা যারা ছিল মক্কার বড় বড় লিডার, সবার কাছে আমার নবী মহাব্বতের পাত্র ছিল। সবার দিলের মাঝেই কিন্তু আমার নবীর প্রতি ভালোবাসা ছিল, সবার দিলের প্রতি ভিতরে কিন্তু আমার নবীর প্রতি ভালোবাসা ছিল। একজন চাচা মক্কার বড় লিডার আমার নবী ছিল, শুধু আমার নবীর আগমনের কথা শুনে তার দাসীকে পর্যন্ত আজাদ করে দিয়েছিল। এই পরিমাণ তারা নবীর প্রতি তাদের মহাব্বত ভালোবাসা ছিল। ছিল না একটাই এতাআত, এতাআত করতে তারা রাজি হয় নাই, এই জন্য তারা সফল না, এই জন্যই তারা বিফলে চলে গেল। এটাই বুঝাইতে চাইলাম, শুধু নবীর প্রতি মায়া মহাব্বত ভালোবাসা দেখাইলাম, কিন্তু এতাআতের মধ্যে দিলাম না, এর দ্বারা আমাদের কখনো মুক্তি হবে না। বরং যদি সফল হতে চাই তাহলে নবীর প্রতি যেমন ভালোবাসা, নবীর প্রতি যেমন শ্রদ্ধা ভক্তি আমাদের, নবীর প্রতি যেমন নবীকে আদর্শ মনে করি, ঠিক তদ্রূপভাবে নবীর এতাআত, নবীর অনুসরণ, নবীর আদর্শগুলো নিজের মাঝে আমলে এনে আমার জিন্দিগিটাকেই আমরা সফল করতে হবে। কি বুঝতে পারলেন? শুধু মহাব্বত দ্বারা পার পাওয়া যাবে?
পার পাওয়া যাবে?
কথা বুঝতেছেন আমার?
বুঝতেছেন আমার?
শুধুই মহাব্বত করলাম লাভ আছে, আবার শুধু এতাআত তাও লাভ নাই।
শুধুই মহব্বত করলাম, লাভ আছে, তাও লাগবে লাগবে কি?
লাগবে কি? মহাব্বত এতাআত।
মহব্বত এটা সন্তান ধরে খুব মহব্বত করে ভালোবাসে, আপনার সন্তান আপনাকে খুব মহব্বত করে ভালোবাসে, কিন্তু আপনার কথা ভালো লাগবে?
আপনার সন্তান ধরেন আপনাকে খুব মহাব্বত করে ভালোবাসে, আপনার সন্তান আপনাকে খুব মহাব্বত করে ভালোবাসে, কিন্তু আপনার কথা শুনে না, ভালো লাগবে? হ্যাঁ, আপনার প্রতি আপনার সন্তানের শ্রদ্ধা, আপনার প্রতি আপনার সন্তানের ভালোবাসা সব আছে।
আপনার প্রতি আপনার সন্তানের ভালোবাসা সব আছে।
এলাকার কোনো ব্যক্তি যদি বাবার দিকে চোখ রাঙায়, সন্তান সহ্য করে না।
এলাকার কোনো ব্যক্তি যদি বাবার দিকে চোখ রাঙায়, সন্তান সহ্য করে না।
এরপরেও যদি ওই সন্তান যদি বাবার কথা না শুনে, বাবার কথা অনুযায়ী না চলে, বাবা যেভাবে হলে ওইভাবে না চলে, ওই বাবা ওই সন্তানের প্রতি আর ভালোবাসা থাকে না।
এরপরেও যদি সন্তান যদি বাবার কথা না শুনে, বাবার কথা অনুযায়ী না চলে, বাবা যেভাবে বলে ওইভাবে না চলে, ওই বাবা ওই সন্তানের প্রতি আর ভালোবাসা থাকে না।
এটা বাবাও চায় মহব্বত, এটা দুটো জিনিস সন্তান থেকেও বাবা কি করে আশা করে।
একটা বাবাও চায় মহব্বত, এটা দুটো জিনিস সন্তান থেকেও বাবা কি করে আশা করে।
বাবার প্রতি ভালোবাসা সব কিছু আছে, এটা আছে, বাবা সন্তানের প্রতি কি নেই? আগ্রহ নেই। যেটা বুঝাইতে চাইতেছি বারবার, নবীর প্রতি আমাদের সকলেরই ভালোবাসা আছে, আমরা সকলেই আমার নবীকে ভালোবাসি, কিন্তু এতাআতের বেলায় আমরা নবীর সুন্নত আমাদের মাঝে নেই, নবীকে অনুসরণ করার বেলায় আমরা খুব দুর্বল।
যেটা বুঝাইতে চাইতেছি, নবীর প্রতি আমাদের সকলেরই ভালোবাসা আছে, আমরা সকলেই আমার নবীকে ভালোবাসি, বেলায় আমরা সুন্নত আমাদের মাঝে নেই, অনুসরণ করার বেলায় আমরা খুব দুর্বল,
অথচ চেষ্টা করলেই সম্ভব আমাদের দ্বারা।
করলেই সম্ভব আমাদের দ্বারা,
সম্ভব না?
সম্ভব না।
আমার নবী তো আমাদের মতন মানুষ ছিলেন না, মানুষ ছিলেন না।
আমার নবী তো আমাদের মতো মানুষ ছিলেন,
আমার নবী আমাদের মতন হাঁটতেন, আমার নবী আমাদের মতো চলতেন, সব কিছু আমাদের মতোই ছিল।
নবী আমাদের মতন হাঁটতেন, আমার নবী আমাদের মতো চলতেন, সব কিছু আমাদের মতোই ছিল।
শুধুই আমাদের একটু খেয়াল করা চাই, নবী কিভাবে হাঁটলেন, নবী কিভাবে ঘুমাইলেন, নবী কিভাবে বসতেন, নবী অন্যের সাথে কিভাবে কথা বলতেন, পাড়া প্রতিবেশীর সাথে নবীর সম্পর্ক কেমন ছিল, ছোটদের প্রতি নবীর স্নেহ কেমন ছিল, বড়দের প্রতি নবীর শ্রদ্ধা কেমন ছিল, নবী যখন মসজিদে ঢুকতেন কিভাবে ঢুকতেন, বের হইতেন কিভাবে বের হইতেন, নবীর খাবার খাইতে বসতেন কিভাবে খাবার খাওয়া শুরু করতেন, ডান দিক থেকে খাবার খাওয়া শুরু করতেন না মাঝখান থেকে শুরু করতেন, কোন দিক থেকে নবী খাবার শুরু করতেন, এখানেও দেখার বিষয়।
শুধুই আমাদের একটু খেয়াল করা চাই, নবী কিভাবে নবী কিভাবে বসতেন, নবী অন্যের সাথে কিভাবে কথা বলতেন, পাড়া প্রতিবেশীর সাথে নবীর সম্পর্ক কেমন ছিল, ছোটদের প্রতি নবীর স্নেহ কেমন ছিল, বড়দের প্রতি নবীর শ্রদ্ধা কেমন ছিল, নবী যখন মসজিদে ঢুকতেন কিভাবে ঢুকতেন, বের হইতেন কিভাবে বের হইতেন, নবীর খাবার খাইতে বসতেন কিভাবে খাবার খাওয়া শুরু করতেন, ডান দিক থেকে খাবার খাওয়া শুরু করতেন না মাঝখান থেকে শুরু করতেন, কোন দিক থেকে নবী খাবার শুরু করতেন, এখানেও দেখার বিষয়।
একটু যদি খেয়াল করে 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 আজকে একটা আমল যদি শুরু করে নবীর সুন্নত, কালকে আরেকটা, একটা একটা করতে করতে নবীর প্রত্যেকটা সুন্নত দ্বারা আমি যদি আমার এই পুরো দেহটাকে সাজাইতে পারি, তাহলে আমি আমাকে সফল বলে দাবি করতে পারবো।
একটু যদি খেয়াল করে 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 আজকে একটা আমল যদি শুরু করে নবীর সুন্নাত, কালকে আরেকটা, একটা একটা করতে করতে নবীর প্রত্যেকটা সুন্নত দ্বারা আমি যদি আমার এই পুরো দেহটাকে সাজাইতে পারি, তাহলে আমি আমাকে সফল বলে দাবি করতে পারবো।
নবীর প্রতি সাহাবায়ে কেরামের অনেক ভালোবাসা, অনেক মহব্বত ছিল। নবীজির সাহাবী হযরত বিলাল আমার মতন এত সুন্দর ছিল না, আমার মতন এত কণ্ঠ এত ভালো ছিল না। হযরত বেলাল নবীর মুয়াজ্জিন ছিলেন। আমরা তো এখন বেলালের নাম শুনলেই মনে করি বেলালের কণ্ঠ মনে হয় অনেক সুন্দর ছিল, নবীর মুয়াজ্জিন যেহেতু ছিল। হ্যাঁ, এটাই তো মনে করি, যেহেতু নবীর মুয়াজ্জিন ছিল বেলাল, বেলালের কণ্ঠ মনে হয় অনেক মধুর ছিল। না না না, কণ্ঠ তেমন ভালো ছিল না, কিন্তু মাকবুলিয়ত ছিল, কবুলিয়ত ছিল হযরতে বেলালের। বেলাল তো এমনি এমনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। উমাইয়ার অনেক কষ্ট সহ্য করে উত্তপ্ত বালির মধ্যে হযরত উমাইয়া হযরতে বেলালকে শুয়াইয়া রাখতেন। হযরতে বেলালের তখনও জবান দিয়ে আহাদ শব্দ বন্ধ করতে পারে নাই। বেলালের আহাদ শব্দের আওয়াজ আরো বেড়ে যায়। উমাইয়ার শাস্তি যত বাড়ে, বেলালের আহাদ শব্দের আওয়াজ তত বাড়ে। আবু বকর পাশ দিয়ে এনে যায়, ডাক দিয়া বলে, বেলাল, অভিমানের সুরে, তোমার এই করুণ অবস্থা দেখে আমার খুব কষ্ট হয়।
আমার আল্লাহকে আস্তে ডাকলো শুনে, মনে মনে ডাকলো শুনে, জোরে আওয়াজ দিল তো শুনে, যেহেতু তারা তোমাকে অত্যাচার করতেছে, একটু আস্তে আল্লাহকে ডাকো না, তাহলেই তো হয়, তাহলেই তো শাস্তি থেকে তুমি মুক্তি পাও। বেলাল কি উত্তরটা দিছে? বেলাল ডাক দিয়া বলে, ভাই আবু বকর, উমাইয়া আমাকে যেই শাস্তি দিতেছে, উত্তপ্ত গরম বালির মাঝে শোয়া রাখতেছে, আমি আহাদ শব্দের আওয়াজ যত বাড়াই উমাইয়া আমার জিহ্বার মধ্যে পেরাক মারতেছে। এ ভাই আবু বকর, জানো নাকি আমার কাছে এই শাস্তিগুলো এত কঠিন মনে হয় না, যতটুকু আমি আমার রবের নাম আহাদ আহাদ শব্দ বলে যেই পরিমাণ মজা পাই। এই ছিল হযরতে বেলাল। নবীর মুয়াজ্জিন ছিল হযরতে বেলাল। কেমন মুয়াজ্জিন? নবী বলেন, মেরাজের রাতে আমি মেরাজের সফর থেকে ফিরে নবী আমার বেলালকে ডাক দিয়ে বলেন, বেলাল, আমি যখন মেরাজের মধ্যে গিয়েছিলাম জান্নাতে তোমার পায়ের হাঁটার আওয়াজ শুনতে পাইলাম। শুধু কি তাই না, না, বেলালের কণ্ঠ তেমন সুন্দর ছিল না, বেলালের কণ্ঠ অনেক মধুর ছিল না। বেলাল যদি ভোরবেলায় আজান না দিত সূর্য উদিত হতো না। হযরতে বেলাল যদি আজান না দিতেন, ইসলামের আওয়াজ যখন চারিদিকে সয়লাব হয়ে গেল মক্কার মধ্যে, মদিনার মাঝে, কিছু কিছু সাহাবী নবীর কাছে এসে প্রস্তাব জানাইলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন তো অনেক মুসলমান, অনেক ইসলাম গ্রহণকারী আমাদের মাঝে দল বাড়ে গেছে, বেলালের চাইতেও তো অনেক সুন্দর কণ্ঠওয়ালা মুয়াজ্জিন পাওয়া যায়, একটু কি মুয়াজ্জিন চেঞ্জ করা যায় না? কণ্ঠের অধিকারী একজন মুয়াজ্জিন দেওয়া হোক। এক কথায় পুরো সাহাবায়ে কেরাম নবীর কাছে এসে বারবার প্রস্তাব দেওয়ার পর আমার নবী সাহাবায়ে কেরামের প্রস্তাবের প্রেক্ষিতে মুয়াজ্জিন পরিবর্তন করে নতুন মুয়াজ্জিন নিয়োগ দেওয়া হলো। কণ্ঠ অনেক ভালো। সকালবেলা ফজর যখন হয় নতুন মুয়াজ্জিন আজান দিতেছে, আজানের সুরে পুরো ওই জায়গাটা অনেক কাঁপতেছে, কিন্তু সূর্য উদিত হয় না। কি বলো, সূর্য উদিত হয় না কেন? নবীর কাছে ইলহাম চলে আসলো, ও মুহাম্মদ শুনে নাও, বেলাল যতক্ষণ পর্যন্ত আওয়াজ আজান না দিবে ততক্ষণ পর্যন্ত সূর্য উদিত হবে না। ওই বেলাল যখন মোহাব্বত এই পরিমাণ তাদের দিলের মাঝে মোহাব্বত, নবীর প্রতি মোহাব্বত, আমার মায়ার নবী যখন দুনিয়ার মায়া ত্যাগ করে যখন আমার মায়ার নবী চলে গেলেন, বেলাল আর সহ্য করতে পারলেন না। বেলালের দিলের মাঝে এই পরিমাণ মহব্বত বৃদ্ধি হয়ে গেল। হযরতে বেলাল নিজের সমস্ত সামানাপত্র গুছাইয়া আবু বকর, হযরতে ওমর, ওসমান, আলী সহ মসজিদ নববীতে বসা বেলাল সমস্ত গাঁটটি গুট্টা গুছাইয়া আবু বকরের কাছে হাত বাড়াই দিল, আমিরুল মুমিনিন বিদায় দেন, আর মদিনার মধ্যে থাকবো না। এবার হযরত ওমর ডাক দিয়া বলে, ভাই বেলাল কেন মদিনার মধ্যে থাকবে না? বুঝতে পেরেছি, নবী আমার যখন ছিলেন নবীর কাছ থেকে টাকা নিয়ে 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 তুমি খরচ করে চলতা, আজকে যেহেতু আমার নবী নাই তাহলে তুমি কিভাবে চলবা, এই ভয়ে তুমি মক মদিনা ছেড়ে চলে যাইবা বলতেছো। বলে বেলাল, চিন্তার কোনো কারণ নেই, আমি ওমর তোমার সমস্ত খরচ বহনের দায়িত্ব নিলাম। আজকে থেকে তুমি যে পূর্বে নবীর থেকে টাকা নিয়ে নিয়ে খরচ করতে, আজকে থেকে আমি ওমর থেকে নিবা, কোনো চিন্তা নাই। আবু বকর বুঝাইতেছেন, ওসমান বুঝায়, আলী বুঝায়, কাহারও বুঝ হযরতে বেলাল শুনতেছেন না। বেলালের দিলের মধ্যেই একটাই জল্পনা কল্পনা, আগে যখন নবী দুনিয়ার মাঝে ছিল, আমার নবী যখন রাস্তার মধ্যে হাঁটতেন, আমি বেলাল সামনে দিয়ে হাইটা হাইটা নবীর পথ থেকে পাথরগুলো সরাইয়া দিতাম, নবীর সামনে থেকে কাটা সরাইয়া দিতাম, আর আমার নবী রাস্তা দিয়ে হাঁটতো। আমার নবী যখন মসজিদে নববীতে ঢুকতেন, আমি দূর থেকে তাকিয়ে দেখতাম, যখনই নবী মসজিদের মধ্যে প্রবেশ করতেন, আমি নবী আমি বেলাল দূর থেকে দৌড়াইয়া আইসা আমার নবীর জুতা মোবারককে বগলের নিচে নিয়ে আমি যে শান্তি পাইতাম, এখন তো আর ওই পরিবেশ আমি পাইব না। আমি বেলাল কিভাবে সহ্য করে থাকবো? এই জন্য আমি মদিনার মধ্যে থাকতে চাই না। সংক্ষেপে বলে শেষ করতেছি। এই জল্পনা কল্পনা সাহাবায়ে কেরাম বারবার বলার পরে হযরত বেলাল মানতে রাজি না। হযরত বেলাল মদিনা ছেড়ে ওই যে সিরিয়ার দামেস্ক নামক এলাকার মধ্যে চলে গেলেন। একদিন নয়, দুই দিন নয়, ছয়টা মাস হয়ে গেল, বেলালের কোনো খোঁজ খবর নাই, মদিনায় আসার কোনো নামগন্ধ বেলালের মাঝে নেই। একদিন যখন হযরত বেলাল রাত্রিবেলা যখন ঘুমাইতেছেন, এমন সময় আমার নবী বেলালের স্বপ্ন যোগে এসে ডাক দিয়া বলে, বেলাল রে, আবু বকর আমার নবীর রোজার পাশে আসে, ওসমান আসে, আলী আসে, বেলাল তোর কি মনে চায় না আমি নবীর রোজার কাছে আসে একটু দাঁড়াইতে, তোর কি মনে চায় না? এই কথা যখন স্বপ্নের মধ্যে আমার নবী বললেন, বেলাল পাগল পারা হয়ে গেল। ঘুম থেকে জাগ্রত হইয়া মদিনার দিকে রওনা করলেন। মদিনার মধ্যে আসার পর মদিনার অলিতে গলিতে বেলাল ঘুরতেছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনার অলিতে গলিতে ঘুরতেছে, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাগুলো যখন বেলালকে দেখলো, দৌড়াইয়া গিয়ে মায়ের কাছে বলে, মা গো, বেলালকে দেখছি মদিনার অলিতে গলিতে ঘুরতেছে, মনে হয় আমার নবী আবার আসবে। কারণ কইল নবী দুনিয়া থেকে মায়া ত্যাগ করার একদিন পরেই তো বেলালও চলে গেল। বেলাল যেহেতু আসছে, নবী মনে হয় আবার ফিরে আসবে। মায়ের কাছে গিয়ে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোর আবদার, হযরতে বেলাল এবার নবীর রওজার পাশে এসে দাঁড়াইয়া বেলাল কান্না করতেছে। সাহাবায়ে কেরাম সবাই জড়ো হয়ে গেল।
হযরত ওমর, আবু বকর, ওসমান সবাই জমা হয়ে গেল। সবাই আবদার করতেছে, বেলাল অনেক দিন হলো তোমার কণ্ঠে আজান শুনি না, একটু কি আমাদেরকে আজান শুনাইবা? বেলাল বলে, না, আমাকে তোমরা এমন আবদার করো না, আমার দ্বারা সম্ভব না। আগে যখন আমি আজান দিতাম আমি বেলাল, আমার নবী নামাজ পড়াইতো, আজকে কি আমার নবী নামাজ পড়াইবে? যদি এই শর্ত তোমরা দিতে পারো তাহলে আমি আজান দিব। বেলাল আজান দিতে রাজি না। হযরত ওসমান ডাক দিয়া বলেন, তোমরা যদি বেলালকে বারবার বারবার আবদার করো, বেলাল তোমাদের আবদারে আজান দিবে না। একটা কাজ করতে পারো, নবীর আদরের দুইটা নাতি হাসান হুসেনকে ডাক দিয়ে নিয়ে আসো। হাসান হুসেন যদি বেলালের কাছে আবদার করে, বেলাল আবদার ফেলে দিতে পারবে না, কারণ হাসান হুসেনের চেহারার মধ্যে আমার নবীর নূর নিত চেহারা ভাসতেছে। এবার সবাই মিলে হাসান হুসেনকে খোঁজ করে নিয়ে আসলো। হাসান হুসেন এসে বেলালের নাস্তি ধরে টান দিয়া বলে, চাচার মুয়াজ্জিন বেলাল, অনেকদিন হইল তোমার আজানের সুর আমাদের কানের মধ্যে বাজতেছিল না। বেলাল বা চাচা বেলাল, একটু কি আমাদেরকে আজান দিয়ে শুনাইবেন নাকি? বেলাল ডাক দিয়া বলে, তোমাদের চেহারার দিকে তাকাইয়া তোমাদের কথাগুলো কেমন যেন মনে হইতেছে আমার নবী আমাকে আদেশ করতেছে, আমি এখন আজান দিব। সংক্ষিপ্ত বলে শেষ করে, অনেক লম্বা ঘটনা। হযরতে বেলাল যখন আজান দেওয়া শুরু করলেন, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাগুলো বাসায় গিয়ে মাকে বলে, মা গো, সুন্দর জামা পরিয়ে দাও, গোসল করিয়ে। বেলাল আজান দিতেছে, আমার নবী মনে করে নামাজের ইমামতি করবে, নামাজ পড়তে যাব মসজিদে নববীতে। এবার হযরতে বেলাল আজান দেওয়ার জন্য দাঁড়িয়ে গেলেন। হযরতে বেলাল যখন আজান দিতেছেন, এক পর্যায়ে যখন হযরতে বেলাল আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললেন, সঙ্গে সঙ্গে হযরতে বেলাল বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। বেহুশ হয়ে পড়ে যাওয়ার পর হযরতে বেলাল যখন হুশ ফিরে আসলো, সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলে, ভাই বেলাল, তুমি বেহুশ হয়ে পড়ে গেলে কেন? বেলাল ডাক দিয়ে বলে, ভাই আমার, তোমাদেরকে আগেই বলেছি আমি আজান দিতে পারবো না। আমি যখন অতীতে আজান দিতাম আর যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত আসতাম, আমার মায়ার নবীর কথা যখন মুখে আনতাম আর আমি আড়াআড়িভাবে মসজিদে নববীর মিম্বারের দিকে তাকাইতাম, দেখতাম আমার মায়ার নবী আমার দিকে তাকিয়ে আছে। আজকে যখন আমি বেলাল আজান দেওয়ার জন্য দাঁড়াইলাম আর আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললাম, আর আড়াআড়িভাবে মসজিদে নববীর মিম্বারের দিকে তাকাইলাম, দেখতেছি মিম্বার খালি, আমার নবী নেই। আমি বেলাল সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে জমিনে পড়ে গেলাম। এটা ছিল সাহাবায়ে কেরামের দিলের মধ্যে রসুলের প্রতি ভালোবাসা, কিন্তু আমাদের সেই পরিমাণ ভালোবাসাও নাই। এতক্ষণ তো বললাম নবীর প্রতি ভালোবাসা আমাদের আছে, এতাআত নাই, তবে যে ভালোবাসা আছে সেটাও নাই। সাহাবায়ে কেরাম কি পরিমাণ নবীর প্রতি আশিক ছিলেন, কি পরিমাণ ভালোবাসা নবীর প্রতি ছিলেন।
ছিলেন।
কি পরিমাণ ভালোবাসা নবীর মধ্যে ছিলেন।
কি পরিমাণ ভালোবাসা নবীর মধ্যে ছিলেন।
রসুলের বয়স আর আবু বকরের বয়স, আবু বকর বৃদ্ধ মানুষ, রসুল নওজোয়ান।
রসুলের বয়স আর আবু বকরের বয়স, বৃদ্ধ মানুষ, রসুল নওজোয়ান।
হিজরতের রজনীতে আগে অনেক আগে বলছেন, আবু বকর রেডি থাইকো, এমন একটা দিন আসবে তোমাকে নিয়ে হিজরতের সফরে বের হব।
হিজরতের আগে অনেক আগে বলছেন, আবু বকর রেডি থেকো, এমন একটা দিন আসবে তোমাকে নিয়ে হিজরতের সফরে বের হব।
আমার নবী বলতে দেরি, আবু বকর ওই দিন থেকে আর একটা দিনও নিজের মাথাকে বালিশের সাথে লাগায়নি।
দেরি, আবু বকর ওই দিন থেকে আর একটা দিনও মাথাকে বালিশের সাথে লাগাইনি।
শুধু কি তাই?
শুধু কি তাই?
কেন বালিশের সাথে লাগায়নি?
কেন
নবী যদি কখনো আসে আর ডাক দেয়, আমি আবু বকর নবীর কাছে আসতে যদি দেরি হয়, আমার নবী যদি কষ্ট পায়, এই জন্য আবু বকর বালিশের সাথে মাথা লাগায়নি।
নবী যদি কখনো আসে ডাক দেয়, আবু বকর দেরি হয়, কষ্ট পায়, এই জন্য আবু বকর বালিশের সাথে মাথা লাগায়নি।
শুধু কি তাই?
শুধু কি তাই?
আমার নবী আমার কাছে আসবে হিজরতের জন্য, আমি বের হব, মাঝখানে যদি আত্মীয় স্বজন থেকে বিদায় নিতে যদি সময় লাগে, এজন্য প্রতিদিন ওই আবু বকর ওই দিন থেকে নিয়ে আত্মীয় স্বজন সবার থেকে বিদায় নিয়ে এরপরে দরজার সাথে মাথা লাগাইয়া দাঁড়িয়ে থাকতো।
আমার নবী আমার কাছে আমি বের হব, মাঝখানে যদি প্রতিদিন ওই আবু বকর ওই দিন থেকে নিয়ে আত্মীয় স্বজন সবার থেকে বিদায় নিয়ে এরপরে দরজার সাথে দাঁড়িয়ে থাকতো।
নবী আওয়াজ দিতে দেরি, দরজা খুলতে দেরি নেই।
নবী আওয়াজ দিতে দেরি, দরজা খুলতে দেরি নেই।
আবু বকরের কাছে নবী আসলেন, সাথে সাথে দরজা খুলে লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমি হাজির।
আবু বকরের কাছে নবী আসলেন, সাথে সাথে দরজা খুলে ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমি হাজির।
ঘোড়া সব কিছু প্রস্তুত করে আগে ছিল।
ঘোড়া সব কিছু প্রস্তুত করে আগে ছিল।
এটা ছিল রসুলের প্রতি রসুলের প্রতি সাহাবাই কেরামের ভালোবাসা, রসুলের প্রতি সাহাবাই কেরামের মহব্বত আর এতাআতের অনুসরণের সেই দৃষ্টান্ত সাহাবাই কেরাম।
এটা ছিল রসুলের প্রতি অনুসরণ দৃষ্টান্ত সাহাবায়ে কেরাম।
আল্লাহ তাআলা আমাদেরকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি পরিপূর্ণ ভালোবাসা স্থাপন করে রসুলের এতাআত অনুসরণ করে আমাদের পারিবারিক জীবন, আমাদের রাষ্ট্রীয় জীবন, আমার এই পুরো বডিটাকে রসুলের সুন্নত দ্বারা আমি যেন সুসজ্জিত করতে পারি।
আল্লাহ তাআলা আমাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি পরিপূর্ণ ভালোবাসা স্থাপন করে রাসূলের আমাদের পারিবারিক জীবন, আমাদের রাষ্ট্রীয় জীবন, আমার এই পুরো বডিটাকে রাসূলের সুন্নাত দ্বারা আমি যেন সুসজ্জিত করতে পারি।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে যেই কথাগুলো বলেছি, সঠিক যে কথাগুলো হয়েছে ওই কথাগুলোর উপর রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
যেই কথাগুলো বলেছি, সঠিক যে কথাগুলো হয়েছে, ওই কথাগুলোর উপর রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ভুল ত্রুটি ক্ষমা চেয়ে দোয়া আছে আপনাদের থেকে বিদায় নিচ্ছি।
ভুল ত্রুটি ক্ষমা চেয়ে দোয়া আছে আপনাদের থেকে বিদায় নিচ্ছি।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।